নমস্কার বন্ধুরা, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ সালে আবার দুয়ারে সরকার ক্যাম্প আয়োজন করেছে, যা জনগণের দরজায় সরাসরি সরকারি পরিষেবা পৌঁছে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। দু হাজার কুড়ি সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে শুরু হওয়া এই কর্মসূচি প্রতি বছর লক্ষ লক্ষ মানুষকে সরকারি প্রকল্পগুলির সুবিধা প্রদান করে। আসুন আমরা জেনে নিই এবারে ক্যাম্পের বিশেষ তথ্য এবং কিভাবে আপনি আপনার এলাকায় ক্যাম্পের সময়সূচি জানতে পারবেন। ক্যাম্পের তারিখ ও সময়কাল দু হাজার পঁচিশ সালে জানুয়ারির শেষ সপ্তাহ এবং ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ জুড়ে দুয়ারে সরকার ক্যাম্প চলবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে কিছু বিশেষ দিন যেমন গঙ্গাসাগর মেলা চোদ্দো থেকে ষোলোই জানুয়ারি, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন তেইশে জানুয়ারি এবং সাধারণতন্ত্র দিবস ছাব্বিশে জানুয়ারি। এর জন্য জানুয়ারির প্রথম দিকের দিনগুলি ক্যাম্পের সময়সূচির বাইরে রাখা হয়েছে। কিভাবে ক্যাম্পের তারিখ ও স্থান জানাবেন? আপনার এলাকায় ক্যাম্পের সঠিক তারিখ ও অবস্থানের জন্য আপনাকে সরাসরি এই ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে যেতে হবে। এখানে যে ফাইন্ড your camp অপশানে ক্লিক করতে হবে আপনাকে। তো চলুন আপনাদেরকে আমি দেখিয়ে দিই। প্রথমে আমার ডেসক্রিপশানে যাবেন, সেইখান থেকে আমার লিঙ্কটা কালেক্ট করবেন। সেই লিঙ্কে ক্লিক করার পরে আপনার উপরে দেখতে পাচ্ছেন ফাইন্ড your camp, এখানে ক্লিক করে কিন্তু আপনারা এখানে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। আমি একটা আপনাদেরকে দেখাচ্ছি, ব্লক সিলেক্ট করবেন, আপনার জিপি ওয়ার্ডটা সিলেক্ট করে কিন্তু আপনারা এখানে দেখতে পারেন আপকামিং ক্যাম্পস এবং এখানে অল ক্যাম্পস সবগুলো কিন্তু আপনারা এখান থেকে খুঁজে নিতে পারেন খুব সহজে। তো এরপর আপনার এলাকার ক্যাম্পের সময়সূচি এবং স্থান কিন্তু জানতে পারবেন। ক্যাম্পে কোন কোন পরিষেবা পাওয়া যাবে? দুয়ারে সরকার ক্যাম্পে অংশগ্রহণ করে আপনি নিম্নলিখিত পরিষেবাগুলি পেতে পারেন, যেমন খাদ্য সাথী, স্বাস্থ্য সাথী, জাতিগত শংসাপত্র এসসি এসটি ওবিসি, কন্যাশ্রী, রূপশ্রী, শিক্ষাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, বাংলার বাড়ি, মানবিক, কৃষক বন্ধু, জয় জোহার, তপশিলি বন্ধু, এছাড়াও আরও বিভিন্ন প্রকল্পের কিন্তু এখানে সুবিধা আপনারা পেয়ে যাবেন। বিশেষ সুবিধার ব্যবস্থা, পশ্চিমবঙ্গের প্রত্যন্ত অঞ্চলে যেখানে যোগাযোগ ব্যবস্থা দুর্বল সেখানে মানুষ সুবিধার জন্য অতিরিক্ত ক্যাম্পের ব্যবস্থা করা হবে। যারা এখনও কাস্ট সার্টিফিকেট, স্বাস্থ্যসাথী কার্ড কিংবা লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা পাননি তারা এই ক্যাম্পে আবেদন করতে করতে পারবেন। বাংলার বাড়ি প্রকল্পের অগ্রগতি, মুখ্যমন্ত্রী জানিয়েছে যে ইতিমধ্যে বারো লক্ষ মানুষ বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির সুবিধা পেয়েছেন এবং আগামী দেড় বছরের মধ্যে আরও ষোলো লক্ষ মানুষ এই প্রকল্পের আওতায় আসবেন। দুয়ারে সরকার ক্যাম্পে রাজ্যে রাজ্য সরকারের একটি সফল উদ্যোগ যা সরাসরি মানুষের কাছে সরকারি পরিষেবা কিন্তু পৌঁছে দেয়। দু হাজার পঁচিশ সালের ক্যাম্পগুলি আরও বেশি সংখ্যক মানুষকে সুবিধা প্রদান করবে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে মানুষের কল্যাণে এক নতুন দৃষ্টান্ত স্থাপন করবে। এখন এখনই আপনার এলাকার ক্যাম্পের সময়সূচি জানুন এবং সরকারি পরিষেবা গ্রহণের সুযোগ হাতছাড়া করবেন না। তো আপনাদেরকে বলে দিলাম যে আপনার এলাকার দুয়ারে সরকার কীভাবে দেখবেন, সমস্ত কিছু আমি বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মাধ্যমে। এইরকম আরও নতুন নতুন ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। Thanks for watching S M family. Jai Hind.